আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী, জয়দেবপুর, গাজীপুর। বর্তমানে এটা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটাই ভাওয়াল রাজবাড়ী, ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী, গাজীপুর। সুতরাং চলুন রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখা যাক।
এবার ভাওয়াল রাজবাড়ী নিয়ে কিছু ইতিহাস জেনে নেই। অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য, বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত এই রাজবাড়ী। এই রাজবাড়ির আওতায় ভাওয়াল স্টেট প্রায় পাঁচশো উনআশি বর্গ মাইল এলাকা জুড়ে ছিল এবং প্রায় পাঁচ লাখ প্রজা বসবাস করত। ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রবীন্দ্র নারায়ণ রায় ও আরও দুই ভাই মিলে এই জমিদারির দেখাশোনা করতেন। উনিশশো পঞ্চাশের পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতত্ত্ব আইন অনুসারে এটি বিলুপ্ত হয়ে যায়। বর্তমানে রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয়, অর্থাৎ গাজীপুর জেলার জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে।
মহকুমা, একসময় মহকুমা, এরপর জেলা, এখন সিটি কর্পোরেশনে রূপান্তর হয়েছে গাজীপুর।
সপ্তদশ শতাব্দীর শেষভাগে দৌলত গাজী ভাওয়ালের গাজী এস্টেটের জমিদার ছিলেন। বলরাম রায় ছিলেন দৌলত গাজীর দেওয়ান। রাজস্ব আদায় নীতি পরিবর্তনের ফলে সতেরোশো চার সালে বলরামের পুত্র শ্রীকৃষ্ণ মুর্শিদ কুলি খানের দ্বারা ভাওয়াল জমিদার হিসেবে স্থাপিত হন। তারপর থেকে অধিগ্রহণের মাধ্যমে জমিদারি ব্যাপকভাবে প্রসারিত হয়। চার লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় নীল উৎপাদনকারী জে ওয়াইজের জমিদারি কেনার পর পরিবারটি সমগ্র ভাওয়াল পরগনার মালিক হয়। আঠারোশো সাতাত্তর সালে কালীপ্রসন্ন ঘোষ জমিদার রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর জন্য ভাওয়াল এস্টেটের দেওয়ান হন।
রাজবাড়ির বাম পাশেই ঠিক এই মন্দিরটি অবস্থিত, আর এই মন্দিরের পাশেই রয়েছে রাজদিঘি। এটা হচ্ছে রাজদিঘিতে যাওয়ার সিঁড়ি, অর্থাৎ একসময় ঘাট ছিল। রাজদিঘি থেকে এই তো গাজীপুর শহর।
এটা একসময় একটা দিঘি ছিল, এখন শুধু একটি খাল।
এই রাজবাড়ি ঘিরে জনপ্রিয় সংস্কৃতিগুলো একটু জেনে নেই। বিংশ শতকের প্রথম দিকে একটি বিখ্যাত মামলা হয়েছিল, যা ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায়কে ঘিরে ও ভাওয়ালের সন্ন্যাসী মামলা নামে খ্যাত। এছাড়াও বাংলা চলচ্চিত্রের মহানায়ক উত্তম কুমার অভিনীত সন্ন্যাসী রাজা নামের বাংলা সিনেমাটি জনপ্রিয় হয়েছিল, যার ঘটনা এই রাজবাড়িকে ঘিরেই। পশ্চিমবঙ্গের চলচ্চিত্র পরিচালক এই রাজা রমেন্দ্র নারায়ণ রায়ের অন্তর্ধান, ফিরে আসা ও পরবর্তীতে চলমান ভাওয়ালের সন্ত্রাসী মামলায় কাহিনীর উপর ভিত্তি করে এক যে ছিল রাজা এই চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন। প্রায় পনেরো একর জমির ওপরে এই মূল প্রাসাদ বিদ্যমান। উত্তর দক্ষিণে বিস্তৃত এর দৈর্ঘ্য চারশো মিটার এবং ত্রিতল বিশিষ্ট পরিকল্পনায় আকারে নির্মিত। দক্ষিণ দিকে মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারটির বর্গাকার এবং এর চার কোণে চারটি গোলাকার স্তম্ভ স্থাপন করে ওপরের ছাদ নির্মাণ করা হয়েছে। প্রবেশপথের কাঠামোর একদিকের দৈর্ঘ্য বিশ মিটার এবং প্রবেশদ্বারের পরে একটি প্রশস্ত বারান্দা রয়েছে। এরপর হলো ঘর। হলঘরের পূর্ব ও পশ্চিমে তিনটি করে বসার কক্ষ রয়েছে। ঐতিহ্যবাহী এ অঞ্চলের শাল কাঠের সিঁড়ি রয়েছে, যা ওপরের কক্ষসমূহে যাওয়ার ব্যবস্থা রয়েছে। সম্মুখভাগের এই অংশ পরিচিত বড় দালান হিসেবে। এই বড় দালান এর পেছনে ছিল একশো বর্গফুটের একটি খোলা প্রাঙ্গণ। প্রাঙ্গণের তিন দিকে পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে ছিল আবাসনের জন্য নির্মিত বারান্দাযুক্ত কক্ষ। বারান্দা ছিল কক্ষসমূহের দিকে উন্মুক্ত এবং বারান্দাগুলিতে করিন্থিয়াস স্তম্ভের ওপর অর্ধবৃত্তাকার খিলান স্থাপন করা হয়েছিল। ওপরে ফাঁকা লম্বাটে নকশা স্তম্ভে ফুল, লতা ও লম্বা টানা নকশা ছিল। উত্তর প্রাঙ্গণে পুরো অংশ জুড়ে ছিল ওনাট মণ্ডপ, যা উৎসবের কাজে ব্যবহৃত হতো। রাজবাড়ির মধ্যে পশ্চিমাংশের অর্থাৎ রাজদিঘি সংলগ্ন দ্বিতল ভবনাংশের নাম ওরাজ বিলাস সহ নিচে রাজার বিশ্রামের কক্ষ ও হাওয়া মহল নামে পরিচিত ছিল। মধ্যের একটি দক্ষিণ দিকে খোলা খিলানযুক্ত উন্মুক্ত কক্ষের নাম ছিল পদ্মনাভি। পশ্চিম মধ্যর দোতলা একটি কক্ষ ছিল রানীমহল নামে, আর সামনের বারান্দাসহ নাম ছিল বড় দালান নামে। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পের পর রাজবিলাস সহ বেশ কিছু ইমারত পুনর্নির্মাণ করা হয়। রাজবাড়ির কিছু ছবি। রাজবাড়ির ঠিক পাশেই অবস্থিত এই রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়, যেটি ভাওয়াল রাজা দ্বারাই নির্মাণ করা হয়েছিল সেই সময়ে। এটি শতাব্দী প্রাচীন একটি বিদ্যালয়, যা ওই সময়ের রানীর নামে প্রতিষ্ঠিত করা হয়েছিল। জয়দেবপুর গাজীপুর পর্বের দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।